শিল্পী সমিতি নির্বাচন করতে গেলে কিন্তু নিপুণ আক্তার আছে না, তার কাছে আপনারা আবেদন জানাইতেই পারেন, সেটা একদমই ইজি একটা প্রসেস। এখন মূল বিষয়টা হলো কি জানেন, যে শিল্পী সমিতির সভাপতি নিয়োগ দিবে, কিন্তু কে সভাপতি হবেন? নিপুণ আক্তার একটা প্যানেল তৈরি করবেন, কারণ তার প্যানেলে নির্বাচিত হবেন, নির্বাচন করবেন এমন একটা প্রার্থী আসলে সে খুঁজে পাচ্ছেন না। আমরা যদি দেখি যে শিল্পী সমিতির গত নির্বাচনে সেটা ছিল বেশ নাটকীয়, শুধু নাটকীয় না, নাটকের চেয়েও বেশি নাটকীয় ছিল সেটা। একবার মনে হয় নিপুণ আক্তার পাস, আরেকবার মনে হয় জায়েদ খান পাস। জায়েদ খান হাইকোর্টে যায়, যা হাইকোর্ট জায়েদ খানের পক্ষে রায় দেয়, আবার নিপুণ আক্তার গিয়ে আপিল করে, আবার হাইকোর্ট কি করে যে নিপুণ আক্তারের উপর আবার রায় দেয়, আবার জায়েদ খান গিয়ে কি করেন যে আপিল করেন, আবার হাইকোর্ট কি করে যেটা জায়েদ খানের উপর রায় দেয়। ঠিক একই প্রসেসে প্রায় 4 থেকে 5 বার ঘটনা ঘটছে যে একজন আরেকজন আরেকজন আরেকজন, মানে হাইকোর্টও আসলে আমার মনে হয় দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিল সত্যিকার অর্থে নির্বাচিত কে, কার উপর রায়টা দিলে সঠিক হবে। শেষ পর্যন্ত দেখা গেল জায়েদ খান হার মেনে নিল, নিপুণ আক্তার সহসভাপতি মানে সাধারণ সম্পাদক যেটা বলে সাধারণ সম্পাদক হয়ে গেল। আর ইলিয়াস কাঞ্চন তো তিনি নির্বাচিতই ছিলেন, তিনি হলেন সভাপতি। এই মুহূর্তে যে আগামী অল্প কিছুদিন পরেই, খুব সম্ভবত 1 থেকে 1.5 মাসের মধ্যেই আবার শিল্পী সমিতির নির্বাচন হবে। 2 বছর পর পর এটা হয় নির্বাচনটা। এখন ইলিয়াস কাঞ্চন ভাই তিনি ঘোষণা দিয়ে ফেলছেন যে এবার আর তিনি শিল্পী সমিতির নির্বাচন করবেন না। তাহলে এখন নির্বাচন করবেন কে? এখন নিপুণ আক্তার তো পুরো দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন, ইলিয়াস কাঞ্চন ভাই যদি নির্বাচন না করেন তাহলে আমার সভাপতি হবে কে? আর এরপর কি বললো যে নিপুণ আক্তার ফেরদৌসকে অফার করলেন যে তুমি আসো আমাদের এখানে, যে সভাপতি নির্বাচন করো, সভাপতি হয়ে আমাদের প্যানেলে লড়ো, আমি সাধারণ সম্পাদক হব। ফেরদৌস আহমেদও নিপুণ আক্তারকে রিজেক্ট করে দিছে, ফেরদৌস আহমেদও রাজি না। আবার এদিকে জায়েদ খানও লাফাইতেছে যে এবারও তিনি নির্বাচন করবেন, আবার ওদিকে শুনতেছি যে ডিপজল ভাই তিনিও লাফাইতেছেন নির্বাচন করবেন। এখন আসলে বুঝতেছি না শিল্পী সমিতি নির্বাচনে কোন সিন্নিটা আছে, কোন মধুটা আছে যার জন্য সবাই পাগল। আর যদি মধু থাকতো, সিন্নি থাকতো, তাহলে কেন ইলিয়াস কাঞ্চন ভাই নির্বাচন করতে আগ্রহী না? তিনি চাচ্ছেন যে, তিনি বলেন যে একবার নির্বাচন করে আমার শিক্ষা হয়েছে, আমি আসলে দ্বিতীয়বার নির্বাচন করতে চাই না, বারবার বেলতলায় যায় না, একবার গিয়ে আমার শিক্ষা হয়েছে। অথচ প্রায় হয়তো 15-20 দিন আগের ঘটনা ছিল যে শিল্পী সমিতির একটা নির্বাচিত দায়িত্বে ছিলেন যে নায়ক সাইমন সাদিক, তিনি সেটা থেকে অবসর গ্রহণ করেন, সেটা থেকে তিনি স্বেচ্ছায় অবসর নেন। এরপর দেখলাম যে নায়ক জয় চৌধুরী তিনিও স্বেচ্ছায় প্যানেল থেকে অবসর নেন। এখন মধু থাকলে তো তারাও মধুটা পেত। আমি আসলে ঠিক জানি না শিল্পী সমিতির মূলত কাজটা কি। তারা বলছে শিল্পীদের নিয়ে অনেক উন্নয়ন করবে, অনেক উন্নতি হবে শিল্পী সমিতির। অথচ এখনো দেখা যায় যে বেশ কিছু ইন্টারভিউতে আমরা দেখি শিল্পী সমিতির যারা সাধারণ এই সদস্যরা আছে তারা অসন্তুষ্ট বর্তমান প্যানেল নিয়েও, আর ভবিষ্যৎ প্যানেল কিরকম হবে জানি না, তবে অতীতের প্যানেল নিয়েও কেউ কেউ মানে অসন্তুষ্ট ছিল। এখন দেখা যাক। তবে একটা জিনিস কি ভাই, প্যানেল যেমন হোক, ভালো হোক মন্দ হোক, আপনার প্যানেল নিয়ে শতভাগ সন্তুষ্ট কোনো ব্যক্তি হবে না, কেউ না কেউ অসন্তুষ্ট থাকবেই। তাই বলে যে নির্বাচন হয় না, বিষয়টা কিন্তু সেরকম না। এই মুহূর্তে দেখা যাক নিপুণ আক্তার কাকে সভাপতি বানান, আর তিনি যে সাধারণ সম্পাদক হবেন এইটা এক প্রকার নিশ্চিত এখন পর্যন্ত। আর যদি তারা শিল্পী সমিতির জন্য ভালো কিছু করে থাকেন তাহলে তো অবশ্যই মানুষ তাকে আবারও ভোট দিবে, আবারও পুনরায় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করার একটা সুযোগ পাবে। এখন দেখা যাক নিপুণ আক্তার কি করেন। তবে আমি যেহেতু শুরুতে বলেছিলাম যে কেউ যদি শিল্পী সমিতি নির্বাচন করেন তাহলে নিপুণ আক্তারের সাথে যোগাযোগ করেন, হ্যাঁ সেই সুযোগ আপনাদের আছে ভাই, আপনারা যোগাযোগ করতে পারেন নিপুণ আক্তারের সাথে। যদি আপনারা একটু মানে শিল্পী সমিতির সভাপতি হওয়ার সুযোগ তৈরি হলেও হতে পারে, একবার চেষ্টা তো করেই দেখুন না।